আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে হাফিজা বেগম আইডি থেকে হাফিজা আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু ফুলগুলোর প্রাইস কত নিয়েছে? এই যে আপু, আমার হাতে বর্তমানে যে ফুলগুলো দেখছেন এটার প্রাইস নিয়েছে হচ্ছে একশো আশি টাকা। আর এই যে বর্তমানে যে ফুলটা দেখছেন টিউলিপ ফুল, এটার প্রাইস নিয়েছে হচ্ছে দেড়শো টাকা। তো টোটাল প্রাইস পড়েছে হচ্ছে আমার তিনশো তিরিশ টাকা। নিচে বর্তমানে যে জারটা দেখছেন এটা কিন্তু একটা বাঁশের তৈরি জার, তো ওটা আবার আমি এই ফুলগুলো রাখার জন্য আলাদা করে কিনেছি। আমি যখন এই ফুলটা দোকানে দেখেছিলাম তখন কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তবে এখন না কেন জানি ভালো লাগছে না। তো মনে হচ্ছে যে এখানে যদি আমি সাদা কালার বা যদি হলুদ কালার দিতে পারতাম হয়তো বা দেখতে ভালো লাগতো। তো এখন আর আসলে কিছু করার নেই, চাইলেও এখন চেঞ্জ করা যাবে না, তবে তারপরও কিন্তু দেখতে খারাপ লাগছে না, তাই না? আজকের গোটা একটা দিনই কিন্তু আমার অলসতামি করতে করতেই কেটেছে। তো জানি না কেন এরকমটা হয়েছে, তবে হয় কি মাঝের মধ্যে কিন্তু আমাদের মুড মেজাজও অনেক সময় পরিবর্তন হয়ে থাকে। তো এই আর কি, হয়তোবা আমার ক্ষেত্রে ওটাই হয়েছে। আর এই অলসতামির কারণে কিছু কিছু ভিডিও স্কিপ করতে হয়েছে, যেগুলো আসলে আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারিনি। আজকে দুপুরে আমি একটা সবজি রান্না করব, তো এজন্য আমি এখানে কয়েক পদের সবজি নিয়ে নিয়েছি। আর প্রথমেই হচ্ছে পেঁপের যে খোসাটা ছিল ওটা ছাড়িয়ে নিয়েছি, এবার মিষ্টি কুমড়ার খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। আমরা অনেকেই এটাকে মিক্স ভেজিটেবলও বলে থাকি, তো আসলে যে যেই নামে ডেকে সুবিধা পায় আর কি, তো আমি এটাকে নর্মালি সবজিই বলে থাকি। চলুন কাটাকুটি করতে করতে আমার কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ে নেওয়া যাক। যদিও একদিনে সবার কমেন্ট পড়া একেবারেই অসম্ভব, তাই চেষ্টা করি প্রতিদিনই একজন দুজন করে করে সবার কমেন্টগুলো পড়ার জন্য। এর মাঝখানে তো আমার কিছু প্রিয় আপুদের অভিযোগ থাকে, সেখানে আমার অনেক আপুরাই বলে থাকেন, আপু আপনি তো আমার নামটা নিলেন না বা আমার কমেন্টটা পড়লেন না, কেন পড়লেন না? আসলে একদিনে না সবার কমেন্ট পড়া সম্ভব হয় না, তবে আমি চেষ্টা করি যখনই ভিডিও দিই তখনই কিন্তু আমি চেষ্টা করি আমার প্রিয় আপুদের কমেন্টগুলো পড়ার জন্য। আমার কিন্তু আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে, সেটা আশা করি আপনারা সবাই জানেন।
Shikha's home tales channel থেকে শিখা আপু আমাকে কমেন্ট করেছেন, আপনার ভয়েসটা খুব সুন্দর আপু। তো শিখা আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই। হয়তোবা আপনি আমাকে অনেক বেশি ভালোবাসেন আপু, এই জন্যে হয়তোবা আমার ভয়েসটা আপনার কাছে এতটা ভালো লাগে। শিখা আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আর অনেক অনেক ভালোবাসা রইল এত সুন্দর করে আমাকে একটা কমেন্ট করার জন্য। এরপর আমার যে প্রিয় আপু আমাকে কমেন্ট করেছেন তিনি হচ্ছেন অ্যালাইনাস টেস্টি রেসিপি চ্যানেল থেকে। আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, কেমন আছো আপু, বেশ অনেক দিন পর তোমার ভিডিও দেখছি, তোমার ছেলে মেয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। ওয়াল হ্যাঙ্গিংটা খুব সুন্দর, সেই সাথে ফুলদানিটাও দারুণ হয়েছে, ঘর গোছানোটা অসম্ভব সুন্দর হয়েছে। আমাকে এত মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য আমার সেই কাঙ্ক্ষিত মিষ্টি আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর তুমি যে আমার ছেলে মেয়ের জন্য দোয়া করেছো এটাই কিন্তু আমার জন্য অনেক বেশি। আমি তোমার এই কমেন্টটা পেয়ে কিন্তু অনেক বেশি খুশি হয়েছি। তোমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। পেঁপে, মিষ্টি কুমড়া, আলু, সেই সাথে পটল, ওগুলোর যে খোসা ছিল ওগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, সেই সাথে কেটেও নিয়েছি। এই পাশে হচ্ছে বরবটি ছিল, ওগুলো কিন্তু কেটে নিয়েছি। কি ভাবছেন এখানে কমেন্ট পড়া শেষ? একদম না। আমি জানি অনেকে মনে মনে ভাবছেন আপু হয়তোবা এই কয়েকজনেরই কমেন্ট পড়েছে আর হয়তোবা পড়বে না। আসলে ওরকমটা না। চলুন রান্না করতে করতে আরও কিছু মিষ্টি আপুদের কমেন্ট পড়ে নেওয়া যাক। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আফরিন লাইফস্টাইল চ্যানেল থেকে আফরিন আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, সত্যি আপু তোমার কথাগুলো শুনতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর ঘরের জিনিসগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আমাকে এত মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য আফরিন আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপু আপনার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। রান্নাবান্না চলতে থাকুক, সেই সাথে আপনাদেরকে পুরনো একটা কথা মনে করিয়ে দিচ্ছি। জানি এতক্ষণে আন্দাজ করে ফেলেছেন অর্নিল আপু কি বলবে। নর্মালি এই কথাটা কিন্তু আমরা সবাই বলে থাকি, তো ভাই আমি কেন বাদ যাব। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তাদেরকে তো মনে করিয়ে দিয়েছি। আশা করছি একটা লাইক দিতে আপনাদের খুব একটা বেশি কষ্ট হবে না। আসলে এই একটা লাইক দিলে হয়তো বা আপনার কিছুই আসে যাবে না, তবে আপনার একটা লাইক কিন্তু আমার জন্য অনেক কিছু। আর এই একটা লাইকই কিন্তু পারে আমার আজকের ভিডিওটাকে আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। তাই আশা করছি আপনারা একটা লাইক দিতে কেউ ভুলবেন না।
এরই মধ্যে কিন্তু আমি আগে থেকে কেটে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দিয়েছি, আর সবজিটাও কিন্তু এখানে হয়ে গিয়েছে। এবার উপর দিয়ে হচ্ছে আমি কিছুটা জিরা দিয়ে দিয়েছি, জিরার যে গুঁড়োটা থাকে ওটাই দিয়ে দিয়েছি। এই তো এই পাশে কিন্তু আমার দুপুরে রান্নাবান্নাও হয়ে গিয়েছে। দূরের আকাশে যে বিমানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কাছে একটা সার্থকবাদী প্লেন বলতে পারেন। এই সার্থকবাদী প্লেনে করেই কিন্তু আমাদের প্রিয়জনরা চলে যায় অনেকটা দূরে, যেখানে ছেলে তার বাবাকে মিস করলেও না আসলে খুব সহজে আসা যায় না। তো সব কিছু মিলে আর কি আমি বিমানের নাম দিয়েছি বা প্লেনের নাম দিয়েছি, এটা আসলে একটা সার্থকবাদী প্লেন। এই যে বর্তমানে দেখছেন এটা কিন্তু আসলে মাছের চপ, আর ওই পাশে যেটা দেখেছেন ওটা কিন্তু আবার হচ্ছে চিকেন চপ। তো আসলে আমি এগুলো হচ্ছে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছি, তো যাতে করে আর খুব একটা কষ্ট না হয়। প্রতিদিন বানানোর আর কি যে ঝামেলাটা, ওটার চাইতে কিন্তু আসলে একবারে বানিয়ে নেওয়াটাই ভালো। তো এই যে আমি এখানে সমস্ত চপগুলোকে ভেজে নিচ্ছি। আমার এক রোজি আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আপু আপনি তো আর আগের মতো আমাদের মাঝখানে কোনো রান্নাবান্না শেয়ার করেন না, আপনি যাই রান্নাবান্না করেন না কেন সবটাই আমাদের মাঝখানে শেয়ার করবেন। আমার কাছে কিন্তু আপনার রান্নাবান্না দেখতে খুবই ভালো লাগে। এই তো রোজি আপু, আমি কিন্তু আজকে দুপুরবেলা থেকে যা রান্নাবান্না করেছি আর সেই থেকে এই যে বিকালে যা যা করেছি তার সব কিছু কিন্তু আজকে আমি শেয়ার করেছি। তো এই যে এটা হচ্ছে চিকেন চপ, আর এই পাশেটা হচ্ছে মাছের চপ। উপরে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মসুরের ডালের যে বড়া বলি বা পাকোড়া বলি যেটাই বলি আর কি, সব কিছুই কিন্তু আমি এখানে একসাথে ভেজে নিয়েছি। তো বিকেলে নাস্তা কিন্তু বানিয়ে নিয়েছি। এই পাশে কিন্তু আমার মেয়ে মাছের চপটা বেশি পছন্দ করে, ওটাই কিন্তু নিয়েছে। যাই হোক, দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।